আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আইছি রায়পুরা বানিজ্য মেলায়। এখানের আপনার প্রবেশ টিকিট হইল দশ টাকা। অনেক সুন্দর পরিবেশ, ফুলাফান নিয়ে আইলে মনে করেন অনেক ভালো লাগবো। খেলনা টেলনা আছে ফুলাফানের, দেন ওই যে সরি ঘুরতেছে। এখানে আমার ফুলাফানের উপরে থেকে ফাল দিয়ে জানা মেয়ে তো আছে। এবং দেখেন বেডিয়াতের ছুরি টুরি ব্যাগ ট্যাগ তা সবই আছে। সুন্দর সুন্দর ব্যাগ আছে, কান্দের ব্যাগ। এবং পরিবেশটা অনেক ভালো, আপনারা যদি আইন তো ভালো লাগবো। আর যা গেছিলাম মনে করেন দুপুরের পরে অনেক ভালো লাগছে। এখানে আবার ফুচকা টুচকা আছে, আপনার ফুচকা, এরপরে চটপটি টটপটি যদি চাইন না খাইতে পারবেন। এখানে আবার ওই যে আপনার বাসন কট্টা ওভেনার টোভেনার যা আছে তা বেছে। এখানটা দেন আমার তাহলে বিডেতের জিনিস বেশি। অনেক ভালোই লাগলো, দেখলাম অনেক সুন্দর। সব স্টলগুলা বসছে না, কিছু কিছু খালি আছে এবং কিছু কিছু বেশিরভাগই বসছে এবং কিছু খালি আছে। ওই দেখেন এখানে চামচ টামচ আছে, বাড়ি আছে। এনে হলো সব ষাট টাকা, যেটা লইবেন এটা ষাট টাকা। মানে দেন ফুলাফানের খেলনা টেলনা আছে। এখানে ইমা হোসেন কি জানি কিনতেছে নিব। দেখেন বাচ্চাদের খেলনা আছে অনেক সুন্দর। আসেন দেখেন এখানে অনেক কিছু আছে। আমরা এখন আছি আপনার এই রায়পুরা মেলায়। এখানে টিকিট হচ্ছে আপনার দশ টাকা। ভূতের বাড়ি আছে এখানে, মহিলাদের জিনিসপত্র বেশি এবং বাচ্চাদের খেলনা টেলনা আছে। দেখেন বাচ্চাদের খেলনা খুব সুন্দর। এটা রায়পুরা বাজারের আগে দিয়া বালুচরের মধ্যে বানাইছে। এবার অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, এখন বাড়ির দিকে রওনা দিই ইনশাল্লাহ। বাসি টাসি আছে খোলা মানে নৌকা আছে, নৌকা তুলতে পারবেন। তো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।